বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য পরবর্তী তিনটি নিয়ে তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ফোর পয়েন্ট ওয়ান, তোমাদের যেই বই ফোর পয়েন্ট ওয়ান অধ্যায় চার দশমিক এক বীজগণিতীয় রাশির যে সূত্রাবলী, সেখানে আমরা তিনটি তিনটি করে অঙ্ক, প্রথম তিনটি, দ্বিতীয় তিনটি, আজকে এখন সর্বশেষ তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে দশ, এগারো এবং বারো। তোমাদের বইয়ের অধ্যায় চার দশমিক একের দশ, এগারো এবং বারো নম্বর অঙ্ক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে আর দেরি না করে আমরা শুরু করে দিই। দশ নম্বর অঙ্কটি দেখি আমাদের কি বলেছে, m plus one by m equal to হলে, m plus one by m equal to হলে প্রমাণ করো যে m to the power four plus one by m to the power four equal to. আমাকে প্রমাণ করতে বলেছে এটা সমান সমান কত, দুই, প্রমাণ করার জন্য। তাহলে আমরা লিখব কি, দেওয়া আছে, দেওয়া আছে m plus one by m equal two। তাহলে প্রমাণ করেছে, তাহলে প্রমাণ করতে হলে আমরা এখানে লিখতে হবে left hand side m to the power four plus one by m to the power four, এটা সমান সমান আমরা প্রমাণ করে দেখাবো কি, প্রমাণ করে দেখাবো টু। তাহলে দেখো এটা তো সূত্র নেই, আমরা আগেই জানি। তাহলে a square m square whole square, এখন দেখো one by m square whole square করলাম। তাহলে এখন এটা সূত্র লিখবো আমরা a plus b whole square minus two a b। এই যে ভিতরের m square R one by m square, এটা হচ্ছে a, এটা হচ্ছে b। তাহলে a plus b whole square minus two a b, তাহলে এটা কাটা যায়। তাহলে এখন এই ভিতরেরটার আবার সূত্র হয় দেখো, তাহলে a square plus b square। তাহলে এখন আমরা প্লাসের সূত্রটা লিখব, যেহেতু আমাদের মানটা প্লাসের, তাহলে a plus b whole square minus two a b, তাহলে টু মানে টু a b, a মানে m আর b মানে ওয়ান বাই m। তাহলে এখন এই যে দেখো এখানে একটা কি ছিল, সূত্র স্কয়ার ছিল, তাহলে এই স্কয়ারটা হচ্ছে এটা, আর এখানে মাইনাসের টু। তাহলে এখন এটার মান আছে কত, টু, তাহলে টু আর এটা এটা কাটা যায় বিয়োগ টু, দ্বিতীয় বন্ধনী এটার উপর স্কয়ার, এই যে স্কয়ার, এই মাইনাস টু মাইনাস টু, তাহলে দুই দুগুণে চার, আর এখানে কত টু, তাহলে এটার উপর কি স্কয়ার আছে, দিলাম স্কয়ার, এখানে মাইনাস টু, চার থেকে দুই গেলে থাকে কত দুই, টু স্কয়ার আর এখানে মাইনাস টু, তা আবার টু কি স্কয়ার করলে ফোর, আর এখানে কত টু, তাহলে হয়ে গেল টু। তাহলে আমরা দেখিয়ে ফেললাম লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত, রাইট হ্যান্ড সাইড প্রুভড। তাহলে আমাকে বলছে যে প্রমাণ করে যে, তাহলে আমরা কি করলাম, প্রুভ করে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এটা বলছে যে m to the power four plus one by m to the power four equal to, আমরা টু প্রমাণ করতে সক্ষম হয়েছি। তার মানে তোমার টার্গেটটা হচ্ছে মানটা যেই সূত্রের থাকবে, যদি প্লাস থাকে প্লাসের সূত্র করতে হবে, মাইনাস থাকে মাইনাসের সূত্র করতে হবে। এখন আমরা আলোচনা করব আমাদের কোশ্চেন নাম্বার ইলেভেন, আমরা এগারো নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব।
তা দেখো এগারো নম্বর অঙ্কটা, এগারো নম্বর অঙ্কে কি বলা আছে, x plus y equal to twelve এবং এক্স ওয়াই ইকুয়াল কত টোয়েন্টি সেভেন হলে এইটা এবং এটার মান নির্ণয় করো। তাহলে আমরা আগে লিখি দেওয়া আছে, দেওয়া আছে x plus y equal কত টুয়েলভ আর x y equal twenty seven। এখন এইটার আর এইটার মান নির্ণয় করবো। তাহলে আমরা লিখবো এখানে x minus y whole square, এটার একটা মান বের করব। এখন আমি একটা কথা বলেছিলাম এই সূত্রগুলোতে কোথাও টু এবি কোথাও ফোর এবি, কেন? যখন তোমার এরকম হোল স্কয়ার থাকবে তখন সেটা তো হবে ফোর, আর যদি আলাদা আলাদা স্কয়ার থাকে যেমন এ স্কয়ার বি স্কয়ার এরকম থাকে তাহলে হবে টু। তো দেখো এখন এই সূত্রটা দিয়ে আমরা লিখব, এটার সূত্র a plus b whole square, তাহলে এখানে প্লাস হলে এখানে হবে মাইনাস ফোর এবি, তাহলে এখানে এ মানে এক্স বি মানে ওয়াই, তাহলে এখন দেখো এটার মান কত, এটার মান হচ্ছে টুয়েলভ আর এখানে ফোর, এক্স এর মান হচ্ছে কত টোয়েন্টি সেভেন, তা বারো কি স্কয়ার করলে কত একশো চুয়াল্লিশ, আর চার সাতাশ কত, সাতাশ দুগুণে চুয়ান্ন, তাহলে একশো আট হয়। এটাকে গুণ করলে কত হয় ফোর আর সাতাশ গুণ করলে একশো আট হয়। এবার বিয়োগ করে দেখি আমরা, আট আছে চোদ্দ হবে কত হলে ছয় হলে, আট আছে চোদ্দ হবে ছয় হলে হাতে থাকে কত এক, তাহলে এক আছে চার হবে কত হলে এক আছে চার হবে তিন হলে, হাতে থাকে না, থাকে একে বই শূন্য, তাহলে থার্টি সিক্স। তাহলে এই যে এটা, তাহলে আমরা এটা করে ফেললাম, এটার উত্তর কত আমাদের থার্টি সিক্স, একটা মান পেয়ে গেলাম আমরা। এরপর দেখো আবার আরেকটা বলছে যে, তাহলে আমরা লিখতে পারি আবার x square plus y স্কয়ারের মান, তাহলে এখন এটা প্লাসের সূত্র, দেখো এখানে কি আমরা এই সূত্র দিয়ে মান নির্নয় করব, তাহলে a plus b whole square minus two a b, তাহলে এখন পেয়ে গেলাম আমরা, তাহলে এ প্লাস এর মান কত এখানে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে টুয়েলভ, টু আর এক্স এর মান হচ্ছে কত সাতাশ, তো বারো বারো একশো চুয়াল্লিশ বিয়োগ সাতাশ দুগুণে কত চুয়ান্ন, তো চার চার মানে আছে জিরো, পাঁচ আছে চোদ্দ হবে কত হলে নয় হলে হাতে থাকে এক, এক একে মানে আছে জিরো, তাহলে হয়ে গেল আমাদের। তাহলে এই অঙ্কটা আমরা করে ফেললাম, খুবই সহজ, শুধু তোমাকে সূত্রের ব্যবহারটা সঠিকভাবে করতে হবে। এখানে প্লাসের মান দেওয়া আছে, তুমি সূত্রটাতে সবসময় প্লাসের দিকে নিয়ে যেতে হবে, না হলে তোমার অঙ্ক বনবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগারো নম্বর অঙ্কটিও করে ফেললাম, এখন আমরা করব বারো নম্বর অঙ্কটি। তো দেখো বারো নম্বর কি চেয়েছে, বারো নম্বর বলছে a plus b equal thirteen এবং a minus b equal three হলে a two a square plus b square আর হচ্ছে এ বি এর মান নির্ণয় করে। তাহলে এখানেও দুইটা চাইছে, তাহলে আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে a plus b equal thirteen R a minus b equal কত থ্রি হলে এতটুকুর মান এবং এ বি এর মান, তাহলে আমরা লিখবো এখানে Two A square plus two B square. তাহলে এটাকে সূত্র বানিয়ে ফেলি, টু কমন নিয়ে A square plus B square, এটার একটা সূত্র আছে two A square plus B square, তাহলে কি A plus B whole square plus A minus B whole square. তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে কত তেরো স্কোয়ার, আর এ মাইনাস বি এর মান হচ্ছে কত তিন, তাহলে কত তেরো তেরো একশো উনসত্তর আর তিন তিরিকা নয়, তাহলে একশো উনসত্তর আর নয় যোগ করলে কত হয় একশত আটাত্তর। তাহলে এই হচ্ছে আমাদের এই একটা অঙ্ক হয়ে গেল। এরপরে দেখো আবার এবি এর মান, এবি এর মান নির্নয় করতে, তাহলে এবি এর একটা সূত্র আছে, এবি এর সূত্রটা এখানে সরাসরি বসবে, তাহলে A plus B by two whole square minus A minus B by two whole square, এ হচ্ছে সূত্র। তাহলে এবি এর মান কত তেরো আর নিচে হচ্ছে টু, এটার উপর স্কয়ার দিলাম স্কয়ার, আর এবি এর মান হচ্ছে তিন, এটার উপর নিচে আছে টু, তাহলে দিলাম টু, তাহলে তেরো কে স্কয়ার করলে একশো উনসত্তর, দুই কে স্কয়ার করলে ফোর, এখন তিন কে স্কয়ার করলে নয়, দুই কে স্কয়ার করলে কত ফোর হয়ে গেল। তাহলে এখন এটা তো আমরা স্কয়ার করেই ফেলছি, তাহলে এটা আবার আমাদের ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন পড়তেছে না। তাহলে দেখো এখানে একটা ভগ্নাংশ হয়ে গেল, তাহলে একটা লসাগু হচ্ছে ফোর, তো ফোর কে ফোর দিয়ে ভাগ করলে হয় ওয়ান, এগুলো তোমরা জানো সিম্পল নিয়ম। আর তো তাহলে কত হবে একশো উনসত্তর বিয়োগ কত নাইন। এই যে দেখো এখানে লসাগু ফোর কে কি ফোর দিয়ে ভাগ করলে ওয়ান, আর ওয়ান দিয়ে কি হবে লবকে গুণ হবে, তাহলে কত নিচে ফোর আর এখানে কত একশত ষাট, এটা কাটাকাটি করলে চার চার ষোলো চল্লিশ হয়, তাহলে চল্লিশ হচ্ছে কি আনসার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা একে একে এই চ্যাপ্টারের সবগুলো অঙ্ক শেষ করে ফেললাম, এবং তোমাদের যদি এরপরও ফোর পয়েন্ট ওয়ান এ কোনো সমস্যা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, তো ইনশাআল্লাহ I will solve your problem, আমি তোমার সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখতে থাকো এবং তোমার বন্ধুদের মাঝে কি করতে থাকো শেয়ার করতে থাকো, আশা করি ভালো কিছু পাবে। Mahasin's English সাথেই থাকো। আমাদের এখানে ইংলিশ এবং গণিত র্যান্ডম ভাবে ক্লাস হবে সিক্স থেকে টেন পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে, তুমি সম্পূর্ণ বিনামূল্যে এই ক্লাসগুলো পেয়ে যাচ্ছ। এখানে তোমার কোনো অর্থ খরচ করতে হচ্ছে না, স্কুল শিক্ষকদের কাছে প্রাইভেট করতে হচ্ছে না, তুমি এই চ্যানেলের ভিডিওগুলো দেখলেই তোমার সব সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো থাকো।